অনেক আম। পাইয়ে গেছে।
আজকে আমাদের এত কিছু, এত কষ্ট, আপনারা যদি তালি না দেন, না নাচেন, তাহলে আমরা কিভাবে উৎসাহ পাবো? জোরে করতালি হবে শিল্পী ইকরা ও জয়নাবের। হ্যালো, তালি তালি হবে, জোরে তালি হবে, নাচ হবে একসাথে।
গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজওয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম।
বাঙালি ভাইরা ড্যান্স হবে একসাথে সবাই মিলে। ইয়েস, এই তো ডান পাশের বাঙালি ভাইরা অনেক অ্যাক্টিভ আছেন।
হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। বাউলা গান ঘাটু গান আনন্দের তুফান, বাউলা গান ঘাটু গান আনন্দের তুফান, গাইয়া সারি গান নৌকা ধরাইতাম আমরা, গাইয়া সারি গান নৌকা ধরাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
নাচ হবে, নাচ হবে। কালচারাল কমিটির নাচ কই? কালচারাল কমিটির ভাইরা নাচেন। ও, কালচারাল কমিটির ভাইদের নাচ হবে।
বর্ষা যখন হইতো গাজির গান আইতো, রঙে ঢঙে গাইতো, আনন্দ পাইতাম। বর্ষা যখন হইতো গাজির গান আইতো, রঙে ঢঙে গাইতো, আনন্দ পাইতাম। কে বা হবে মেম্বার, কে বা গ্রাম সরকার, কে বা হবে মেম্বার, কে বা গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম, হায়রে আমরা কি তার খবর লইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। করি ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। করিয়া ভাবনা সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। দিন হতে দিন আসবে কঠিন, দিন হতে দিন আসবে কঠিন, করিম দিনহীন কোন পথে যাইতাম আমরা, করিম দিনহীন কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ধন্যবাদ সবাইকে।
এই কাপেল কাপেল এগুলো কত।
ওনাদের জিজ্ঞেস করবো।
ঠিক আছে, আমি আমি ওয়াশ করে করি না, আমরা আমি খাই এরকম, আমার স্পাইসিও লাগে না, ধুইও নাই,
আসসালামু আলাইকুম
পানি না, ওই যে আঙুল দিয়ে হাত ওয়াশ করে ওইটা দিয়ে করছে।
সবাইকে, ঈদ মোবারক এবং বাংলা নববর্ষের শুভেচ্ছা।
ওটা থেকে ময়লা পাতলু আছে।
কেমন আছেন আপনারা?
আমি চুপ, তুই
আর একটু জোরে, কেমন আছেন? আচ্ছা, বাঙালি তো বীরের জাতি, তাই না? তো বীরের জাতি যারা, তাদের গণনা হয়তো কম কেন? আমি এখন যে গানটা গাইবো এটা খুব জনপ্রিয় একটা গান, আমার সাথে আপনারাও গাইবেন, যেন এখানে গাইবেন শোনা যাবে একদম বাংলাদেশে, ঠিক আছে? ওকে ওকে, সবাই সবাই
জানো, ওর সামনে না জিয়ন আছে না, ও ডান্স করছে, এরকম করছে।
এদিকে এদিকে, তাহলে আমি সবাই একসাথে। লেগেছি বাঙালির ঘরে ঘরে একই মাতন্দলা, লেগেছি সুরলির প্রাণে প্রাণে হৃদয় মাতন্দলা। বছর ঘুরে এলো মায়ের কথা কি ফিরে এলো, সুরুরি নদীর তরি পলাশির গাছে লেগেছে আগুন, এ বুঝি বৈশাখ। আমার সাথে সবাই গাইবেন বন্ধুরা। যাই রে মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, বাসন্তী রং শাড়ি তো গেল। মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মন হাঁটেছে ধীরে ধীরে।
রে ভাই মেলাই চাই রে, মেলাই চাই রে, তাহলে সবাই মেলাই চাই রে, মেলাই চাই রে, রে মেলাই থেকে মেলাই চাই রে, মেলাই চাই রে, ছেলের ভিড় লাগে লাগে রে হায়, মেলাই চাই রে, মেলাই চাই রে, একসাথে মেলাই চাই রে, মেলাই চাই রে। বছর ঘরে আর পাবি সোনার বাংলাদেশ বেলা গাছে লেগেছে আগুন, এই বুঝি বৈশাখ এই সুবি। সবাই মেলাই চাই রে, শুনবে মেলাই চাই রে, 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 মেলাই চাই রে।
উস্তাদ,
এটা না দেখছিলাম ওই ওইটা
তুই তুই হলি একটা মীর জাফর। হ্যাঁ হ্যাঁ, তোর কোনো মাপ নাই। হ্যাঁ, তুই আমার চোখের সামনে থেকে যা, আমার চোখের সামনে থেকে যা, যা হারাম জাদা।
এত করে কইতাছি উস্তাদ, একটা বারের জন্য আমাকে বিশ্বাস করেন উস্তাদ। আচ্ছা, আমি না এখন মুখ ফসকে কিছু বাইরে হয়ে গেছে উস্তাদ। আচ্ছা আপনি কোন তো উস্তাদ দেখি আমার চোখের সামনে এত ব্যবসা বাণিজ্য করেন, এত আকাম কুকাম করে বেড়ান, আমি কি কাউরে কইছি?
কি কবি?
কোন উস্তাদ, আমি কাউরে কইছি?
ওই চাঙ্কির পরে তুই কোনের বাকি রেখে কি? হ্যাঁ, এই যে হাজার হাজার মানুষের সামনে তুই তো ছবি করে দিলি। হারাম জাদা, হ্যাঁ কি বাকি রাখলি? হ্যাঁ, আরে আমার ইজ্জত সম্মান সব বাকি হয়ে গেল। হ্যাঁ,
ইজ্জত সম্মান থাকলে তো মাটি।
ওই চাঙ্কির পর ভিড় ভিড় করে কি করতেছ?
না উস্তাদ, কিছু কইবার লাগছি না। যেহেতু আপনি আমার চাকরি থেকে নট করে দিবেন, আমারে আর আপনার লোকে রাখতে চান না, তো আমি যাই না উস্তাদ।
যা যা হারাম জাদা।
উস্তাদ, তো যাওনের আগে আপনার কানে কানে দুই চারখান কথা শুনে যাইবার চাই।
কি করবি? হ্যাঁ,
উস্তাদ, আপনি যে বাবিরে তুইয়া
আরে হারাম জাদা, কই কই কয় কি কয় কি কয় কি তুই রাগ করতেছিস কি লেগে? শোন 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 না, তুই তো আমার ভাইয়ের মতো না, তুই আর তোর আমি ছোট ভাইয়ের মতো মানি না। হ্যাঁ দেখ, আমি তো তোর আদর করুম, ভালোবাসু না একদম। তুই হন এসব কিছু মনে রাখিস না, তোর চাকরি নট না, তুই এখানেই থাকবি। হ্যাঁ তুই চিন্তা করিস না, শোন তুই চল, এখন আমরা দুই ভাই মিললা যে হাজির বিরিয়ানি খাবো, ঠিক আছে? চল তুই আয়, আমি যাইতেছি। হ্যাঁ আয় আয়।
দেখছেন তো, দেখছেন সোজা আঙ্গুলে কি না উঠলে আঙ্গুলটা কেমন পাকা করতে হয়।
অনেক বোরিং এগুলো, অনেক খারাপ জিনিস, অনেক বোরিং। কেন এসেছিলাম? অ্যাটলিস্ট পার্কে খেলতে পারবো, খেলতে না ওই না প্লিজ
আছি আয়, জল্লাদ দিলে যেন কই জানি আছে আল্লাহ জানে। দেখা করবার চাইতেছি আমার প্রেমিকার লগে, আল্লাহ তুই রক্ষা করিস। যাইতেছি।
কই যাইতেছ?
তুমি কইতে দোকানে যেতেছি।
সুগন্ধি লাগাইয়া চোখে তুল লাগিয়ে দিছ, আবার নয়া পাঞ্জাবি লাগাইছ, দোকানে যাইতেছ তুমি?
দোকানে যেতেছি।
তোমার মন তো তোমার ভালো থাকতেছে না।
কি কি কয়?
এই যাই রাখাছ।
কি হয়েছে? তুমি কেমন সন্দেহ করো?
হ্যাঁ সন্দেহ করি, কয়দিন ধরে তোমার চলাফেরা আমার ভালো থাকতেছে না, সন্দেহজনক।
কি কয়?
ঠিক করে রাখো, কই যাইতেছ?
কি শুরু করলা সকাল সকালে? হ্যাঁ তুমি কি শুরু করলা? আমি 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 তাহলে দোকানে যেতেছিলাম। হ্যাঁ
এই বয়সে তো তোমাকে যত বিব্রত ধরে, এই বয়সে তুমি আকাম কুকাম কইরা বেড়াও। মোস্তাক আর কিসের কাহিনী জানো না? ভুলে গেছ? যাই হোক, তোমার কল্যাণ কল্যাণটা যদি জায়গা মতো রাখতে চাও সাবধান।
আরে তুমি সবাই কি এক পাল্লায় মাপলা? আমি কি মুস্তাকের মতো নাকি?
চুপ করো, সব বেশি কথা কয় না।
তুমি যাও যাও।
আর শোনো, বিরিয়ানি রান্না করতেছি, দুপুরবেলা সময় মতো ইচ্ছা করবা।
হ্যাঁ পড়ুন, হ্যাঁ পড়ুন, যাও, হ্যাঁ পড়ুন। ভালো, সবাই আমার সিংহের মতন ভয় পায়, সব জায়গায় বাড়ি যাইলে আমার কেমন বিলাই হয়ে যায়।
কিছু কই না?
আরে না কিছু কই নাই। এই বিলাই তো বিলাই, এই বিলাই, যা যা বিলাই, এই বিলাই।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা দেখাবো।
মজা দেখানোর আগেই তোমার যারা আয়া পড়ছে। হ্যাঁ কি হচ্ছে, রাগ করছো কে লিগা?
তোমার সাথে কোনো কথা নেই, এতক্ষণ পরে তো অপেক্ষা করালে আমাকে।
আরে দেখছেন নি, আমার যার কত সুন্দর সুন্দর করে কথা কয়, মাশাআল্লাহ, এর লেগে তো আমার কলিজা ঠান্ডা হয়ে যায়। শোনো শোনো, রাগ করো না জান, তুমি তো জানো ওই হালা জল্লাদি বোর চোখ ফাঁকি দিয়া তারপর তোমাকে দেখা করতে আই. আচ্ছা শোনো, এখানে জায়গাটা ভালো মনে হইতেছে না, পুরা ওমানের সব মানুষ আজকে এই জায়গায়, কেমনে হাজার হাজার চোখ আঙ্গুলি টাকা রয়েছে। হ্যাঁ চলো চলো চলো, আমরা আমরা জায়গা এখানে এখানে থাকুন ঠিক না, আও আও অন্য জায়গায় যাবো, আও আও আও।
তোমার বাসায় আসবো না?
আচ্ছা স্যার শোনো শোনো, তুমি যেটা কইছো আমি বুঝছি তো। হ্যাঁ না না ঠিক আছে বুঝছি আমি, সিয়ানা হয়েছে।
তো মাইয়া তো সেনা হইছে,
আর শোনো, আমি দেখে শুনে মেয়ের বিয়ে দেবো।
আব্বাজান, আপনার লগে কয়টা কথা ছিল,
তোমার মাইয়া আছে।
বল বলেন আম্মা বলেন।
একটু পেছনে দেখেন,
আমার বিষয়টা দেখতে এই ঠিক আছে,
এটা আমার বয়ফ্রেন্ড।
আরে লজ্জা শরমের মাথা খেয়েছিস?
এই কি কয় থাপড়া তোর, এই যে আমি তো থাপড়া তো বাগানি বানা ফেলাম। হ্যাঁ তুই তোর সাহস আমার সাথে তো বয়ফ্রেন্ড। হ্যাঁ স্কুল হই না, তোমার কথা হইনি তো আমার কইটা ঠান্ডা হয়ে গেছে না, বুঝছো না?
আব্বাজান,
তারপরে তোমার লগে দেখা করি, তোমার লগে এই যে বিভিন্ন জায়গায় ঘুরতে যেতেছি। তবে আমি জানি এগুলো ঠিক না, এই সমাজের মানুষ এগুলো জানলে আমার ছিসি করবো। যা বাদ দাও।
আর তোমার বউ জানলে?
আমার বউ এর খাইছে আমারে, কার নাম লইলা? ওই জল্লাদির কথা করো না, হ্যাঁ? ওই জল্লাদি তো একটা আস্তা নাগিনি। হ্যাঁ এই এই সারাদিন আমার খাড়ার উপরে রাখে, আমি তো আমি তাহলে ঘরে ঢুকতে পারি না। ঘরে বিয়া করে আমার জীবনটাই বরবাদ। এই যে এই আমার বাপ জানে, আমার বাপ জানে ছোট করে দোস্তের বন্ধুর মায়ের লোক আমার বিয়া দিছে। হ্যাঁ আরে আমি কি জানতাম না ওদের বউর বদলে আমি নাগিনী ঘরে ঢুকাই রয়েছি, পুরাই নাগিনী। তুমি
জলাতে আগে নির্মাণ আছে না, সামনে আসো।
শোনো শোনো, তুমি কি শুরু করো, তুমি এলে করতে? হ্যাঁ
আর তোমার সাথে প্রেম করো নাই লেগে পিছে ঘোরে ছেলা ওই ইদ্রিচ্ছা, ওই ইদ্রিচ্ছা তোমার কীর্তিকলাপ আমাকে সব বইলা গেছে।
হ্যাঁ হ্যাঁ হারামজাদা ইদ্রিস, হারাম পুত্র ওই দিনকে আমি মেয়েকে বিরিয়ানি খাইলাম, তুই আইছো কি রে? হারামজাদা তোর আজকে আমি হারামজাদা কই গেলি? হ্যাঁ কই? আরে দোস্ত তুমি এসো এদিকে, আহো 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 দোস্ত আহো। এই যে কি শুরু করছে দেখো, এই এরা তো সংখ্যা করে মাইনকে চলবে তো ভালো হয়েছে।
ছেলে
ও আমি শুনছি দর্শক, তোমার মাইয়াই তো আমার ডাইকা আনছে। আসলে দোষ কিন্তু দুইজনেরই আছে। আর ভাবি, পুরুষ মানুষের আসলে কি চায়? একটু সুখ, একটু শান্তি। এই হারাম কামাইয়া কোনো লাভ নাই।
পায় তোর দিলের চোট বোঝে না কোন হালায়, তোর দিলের চোট বোঝে না কোন হালায়। ফাইসা গেছস তুই, ফাইসা গেছস তুই, ফাইসা গেছস মাইনকার চিপায়, তুই ফাইসা গেছস গেছস তুই মাইনকার।
চুপ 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 চুপ। হারামজাদা, বেরো। কি জমানা পড়লো আলাই, একবার একবার দুই দুবার আলাই ফাইসা গেলাম গা। চলো যাই গা।
হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বছর শেষে চৈত্র মাসে যখন বাবার ওরস আসে, বছর শেষে চৈত্র মাসে যখন বাবার ওরস আসে, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলায়, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলায়। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বাবাই থাকতো পাগল বেশে, তাই তো এত পাগল আসে। আমার বাবাই থাকতো পাগল বেশে, তাই তো এত পাগল আসে। পাগলাদেরকে ভালোবেসে সয় কত জ্বালা, পাগলাদেরকে ভালোবেসে সয় কত জ্বালা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
কিছু ছেলে পাগল আছে আবুল সরকার বাংলাদেশে, আবার কিছু ছেলে পাগল আছে আবুল সরকার বাংলাদেশে। গোলাম পাগল ইন্ডিয়াতে পইরা একলা, গোলাম পাগল ইন্ডিয়াতে পইরা একলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
নাচের পরে আসবে শিল্পী অঞ্জন, এইচ ডি অঞ্জন, অসাধারণ সুন্দর গান নিয়ে। অসাধারণ, অসাধারণ।
মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ কেবলা, মদিনার গোলামি আমায় দে। সোনা চাই না, মুক্তা চাই না, চরণ ধুলি কামনা। সোনা চাই না, মুক্তা চাই না, চরণ ধুলি এই কামনা। ভাঙা কপাল, ভাঙা কপাল জোড়া লাগাই দে ও রহমান মাওলা, মদিনার গোলামি আমায় দে।